Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। দু হাজার ছাব্বিশ সালে মীন রাশির রাশিফল আজকে আমাদের আলোচ্য বিষয়। এই দু হাজার ছাব্বিশ সাল কিন্তু আপনাদের ইচ্ছা পূরণের বছর। দু হাজার ছাব্বিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক উন্নতি হবে, অনেক সুযোগ আসবে। সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনাদের করতে হবে। যাই হোক, আমি বলবো দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জাতক জাতিকাদের জন্যে নানা পরিবর্তন ও নতুন সুযোগ কিন্তু নিয়ে আসতে পারে। যারা নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন দু হাজার চব্বিশ সালে, দু হাজার পঁচিশ সালে, তারা আবার নিজের ভিতরে আত্মবিশ্বাস কিন্তু ফিরে পাবেন। আপনাদের কনফিডেন্স লেভেল বাড়বে। এই বিশ্বাস নিয়ে অনেক ক্ষেত্রে নিজেকে প্রমাণ করতে পারবেন। এবছর এমন একটি সময় আসবে যা আপনার জীবনের সেরা সময়গুলোর একটি হতে পারে। বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ হচ্ছে বিশেষত দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর। আপনারা মীন রাশি বা Meen lagna, আপনারা বৃহস্পতির জাতক জাতিকা। বেশ কিছু জায়গায় ডেভেলপমেন্ট রয়েছে, আপনাদের সার্বিক উন্নতি রয়েছে। বৃহস্পতি আপনাদের যেমন রাশির অধিপতি, তেমনই কর্মপতি। কর্মপতি হওয়ার জন্যে কর্মের ক্ষেত্রে দারুণ ইমপ্রুভমেন্ট কিন্তু হবে। কর্মের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বলতে আপনাদের কর্মোন্নতির যোগ, কোনো প্রমোশন থাকলে প্রমোশন হওয়ার যোগ, কর্মের ক্ষেত্রে আর্থিক উন্নতি, বেটার অপরচুনিটি, নতুন কর্মব্যাপ্তির যোগ। লগ্নের ক্ষেত্রেও তো অবশ্যই এই সম্ভাবনা অনেকটাই। রাশির ক্ষেত্রেও কিন্তু শুভ। শরীর মনের এনার্জি কিন্তু বাড়বে। বৃহস্পতি আপনাদের রাশির পঞ্চমে উচ্চস্থ হচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট, একাগ্রতা আসবে, শরীর মনের মধ্যে একটা ভাইব্রেশন তৈরি হবে। আপনাদের স্মৃতিশক্তি, মেমোরি এগুলো কিন্তু খুব ভালো হবে। চাকরির পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অবশ্যই রয়েছে। চাকরির পরীক্ষার জন্যে প্রিপারেশান নিলে সাফল্য আসতে বাধ্য। ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কোর্স যদি আপনারা করতে পারেন তাহলে এই সময়টা সত্যি ভালো যাওয়ার কিন্তু একটা চান্স বা পসিবিলিটি যাই বলুন সেটা কিন্তু রয়েছে। কিছুটা প্রাপ্তি গেন হওয়ার কিন্তু সম্ভাবনা।
সন্তান প্রাপ্তির ক্ষেত্রে ভালো সম্ভাবনা রয়েছে, কারণ বৃহস্পতি আপনাদের রাশির পঞ্চমে উচ্চস্থ হচ্ছে। আপনাদের যদি সন্তান থাকে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, কনফিডেন্স লেভেল অনেক বাড়বে। শনি আপনাদের লগ্নে, আর দু হাজার পঁচিশের নভেম্বর থেকে শনি কিন্তু মার্গী হচ্ছে, বক্রি ছিল সেখান থেকে মার্গী হবে। দু হাজার ছাব্বিশ বিদেশ যাত্রা যোগ থাকবে, কারণ আপনাদের রাহু রয়েছে দ্বাদশে আর কেতু রয়েছে আপনাদের রাশির ষষ্ঠে। মানসিক স্থিতিশীলতা, স্টেবিলিটি অনেকটা কিন্তু বাড়বে, যেহেতু লগ্নে আপনাদের শনি রয়েছে এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। বৃহস্পতি আপনাদের উচ্চস্থ আর শনি হচ্ছে বৃহস্পতির ঘরে রয়েছে। এখানে কিন্তু আপনাদের সেলফ ইমপ্রুভমেন্ট অবশ্যই হবে। টেকনিক্যাল ফিল্ডে যারা আছেন, ভালো চাকরি বা তাদের স্থায়ী চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু এটা সাহায্য করবে। কিছু কাজ আপনারা দেরিতে দিলেও নিশ্চিতভাবে দেবে, কারণ শনি যাদের জন্মছকে বক্র আছে তাদের হয়তো কিছু দেরি হতে পারে, কিন্তু হবে। দু হাজার ছাব্বিশ সালে মনের ইচ্ছা কিন্তু আপনাদের পূরণ করবে। দূরস্থানে ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথেষ্ট ফেভারেবল থাকার কিন্তু পসিবিলিটি রয়েছে। ষষ্ঠ স্থানে কেতু কিছু নেগেটিভ ইম্প্যাক্ট অবশ্যই দেবে, সেটা অন্য একটা ভিডিওয় আমি বলবো, কিন্তু পজিটিভ দিক রয়েছে। গুপ্ত শত্রুকে এই ষষ্ঠ স্থানে কেতু নাশ করবে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে এই ষষ্ঠ স্থানে কেতু বেনিফিশিয়াল হবে। মেডিকেল ট্রিটমেন্টের বাইরে অল্টারনেট যে ট্রিটমেন্ট, আয়ুর্বেদিক মেডিসিন ভালো ফল কিন্তু দেবে। গবেষণা, রিসার্চ এর ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল দেবে। দ্বাদশ স্থানে রাহু বিদেশ যাত্রা, দূরযাত্রা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, সোশ্যাল মিডিয়ার কাজকর্ম, মেডিকেল প্রফেশনে উন্নতি, এগুলো কিন্তু দেবে। ঘুরে ফিরে যারা কাজ করেন, সেলসম্যান, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। বিদেশে বা দূরে এডুকেশন করার ক্ষেত্রে গুড রেজাল্ট দেবে। আপনারা পুরনো যারা অর্থ পড়ে আছে আপনাদের পুরনো অর্থপ্রাপ্তির কিন্তু পসিবিলিটি রয়েছে। বিদেশি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এই সময়। ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি মঙ্গলের উচ্চস্থ অবস্থান থাকছে। এই সময় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ভাগ্যপতি আপনাদের মঙ্গল এবং সে দ্বিতীয় পতি উচ্চস্থ হওয়ার জন্যে অর্থের যোগ কিন্তু বাড়বে, সেভিংস বাড়বে, কনফিডেন্স লেভেল বাড়বে, পিতা গুরুজনদের থেকে সাহায্য আসবে, মেন্টাল হেলথের উন্নতি হবে। আর্থিক ক্ষেত্রে আপনাদের কিছু প্রাপ্তির সম্ভাবনা, লোন প্রাপ্তির জন্য অনুকূল।
মঙ্গল সক্ষেত্রী হচ্ছে কিন্তু এগারোই মে। বৈশাখ মাসে, যেটা বাংলা মাসে, আপনাদের রবি কিন্তু উচ্চস্থ থাকবে, আর এটা দ্বিতীয় ঘরে হবে আপনাদের রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে। ফ্যামিলি রিইউনিয়ন হবে, সিভিল কাজে আপনাদের ভালো হবে, ইন্টারভিউ হিট করার ক্ষেত্রে কিন্তু এটা ভালো সময়। লেখালেখির কাজের সঙ্গে যারা যুক্ত এই সময়টা ডেফিনেটলি তারা কিন্তু কিছু গেইন করতে পারবেন। একুশে জুন থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত আপনাদের মধ্যে পরাক্রম, সাহস, উদ্যম এইগুলো থাকবে। কমিউনিকেশানে খুব ভালো ফল পাবেন। শুক্র কিন্তু উচ্চস্থ হবে মার্চ মাসে, পজিটিভ ট্রান্সফার হবে আপনাদের, পজিটিভ কিন্তু ট্রান্সফরমেশন একটা আপনাদের মধ্যে আসবে। কমিউনিকেশান ভালো হবে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে ভালো ফল, নতুন প্রেমের যোগ, বিদেশ যোগের ক্ষেত্রে ভালো সময়। মার্চ, অগাস্ট, সেপ্টেম্বর, নভেম্বর মাসটা কিন্তু বিবাহের জন্যে ভালো ফল দেবে। বুধের সক্ষেত্রী অবস্থান রয়েছে জুন মাস জুন মাসে। ব্যবসার ক্ষেত্রে এই সময় সাফল্য যেমন দেবে, গৃহবাড়ির যোগও কিন্তু আপনাদের আছে, কারণ চতুর্থপতি এবং সপ্তমপতি। বাংলা মাসের ক্ষেত্রে অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ভাদ্র কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু দারুণ গ্রোথ দেবে। শনির লগ্নে অবস্থান স্টেবল লাইফ দেবে। আপনাদের ইচ্ছে শখ পূরণের ক্ষেত্রে কিন্তু ভালো, কারণ শনি আপনাদের কিন্তু একাদশপতি। এরপরে আমি আসবো অর্থ বা ধনসম্পদের ক্ষেত্রে, যেটা দেখা যাচ্ছে অর্থনৈতিক দিক থেকে দু হাজার ছাব্বিশ সালে ইনকামে নতুন রাস্তা কিন্তু পাবেন। পূর্বে হারিয়ে যাওয়া অর্থ বা পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের যারা সেলফ প্রফেশনে আছেন তাদের আয়ের সুযোগ আসবে। ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার জন্যে বছরের মধ্যবর্তী সময়টা কিন্তু উপযুক্ত। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা এই সময়কে গুরুত্ব দিন, তবে ঝুঁকি নেওয়া কমিয়ে আনুন। বাজার পরিস্থিতি বুঝে তবে ইনভেস্টমেন্ট করবেন। হঠাৎ কিছু আর্থিক ব্যয় আপনাদেরকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিব্রত করতে পারে। পারিবারিক সাপোর্ট বা অন্য কোনো উৎস থেকে অর্থ পেয়ে পরিস্থিতি সামলে নিতেও কিন্তু এবার পারবেন। প্রেম আর সম্পর্কের ক্ষেত্রে বলবো, প্রেমের ক্ষেত্রে এই বছর কারোর প্রতি আপনার আকর্ষণ তৈরি হতে পারে যখন শুক্রটা উচ্চ উচ্চস্থ হবে মার্চ মাসে, যে আপনার জীবনে অনুপ্রেরণা হয়ে উঠবে। যথেষ্ট ভালোবাসা জীবনে পাবেন। নিজের মনের কথা আপনারা কিন্তু খোলাখুলি বলতে পারবেন। যারা ইতিমধ্যেই ভালোবাসার সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরও কিন্তু মধুর হবে। স্বাস্থ্য দেখুন, শনি আপনাদের রাশিতে রয়েছে, আপনাদের শনির সাড়ে সাতি চলছে, কিন্তু বৃহস্পতি আপনাদের উচ্চস্থ থাকার জন্যে অনেক অশুভ ফল কেটে যাবে। শনি গ্রহ যেহেতু রাশিতে অবস্থান করছে, তাই স্বাস্থ্য নিয়ে অবহেলা কিন্তু করবেন না। স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো সমস্যা হলে ডক্টরের পরামর্শ নেবেন। বছরের শুরুতে একটু সতর্ক থাকবেন, কেয়ারফুল থাকবেন। মধ্যবর্তী বা শেষের দিকে বড় কোনো শারীরিক সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। তবে এ বিষয়ে স্বাস্থ্য সচেতনতা সচেতনতা কিন্তু আপনাদের বাড়বে। কর্মজীবনের ক্ষেত্রে বলবো, স্বনির্ভর ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল আপনাদের যোগ্যতা প্রমাণের কিন্তু সময়, নিজেকে প্রমাণ করতে পারবেন। কর্মক্ষেত্রে যারা সমস্যা আছেন তারা একটি সেটেলমেন্ট পর্যায়ে পৌঁছাতে পারবেন, সেখান থেকে আপনাদের আর্থিক বেনিফিটও পেতে পারেন। বছরের শেষের দিকে কিছু চ্যালেঞ্জ থাকলেও দূরবর্তী যোগাযোগের মাধ্যমে নতুন কর্মের সুযোগ আসতে পারে। বিদেশে যারা আছেন এবং সেটেলমেন্ট হয়নি তাদেরও কিন্তু দেশে ফিরে এসে কিছু করার চিন্তাভাবনাও আসতে পারে। দু হাজার ছাব্বিশ মীন রাশি জাতক জাতিকাদের জন্যে স্মরণীয় হওয়ার বা আদর্শ একটা বছর হওয়ার ইঙ্গিত কিন্তু রয়েছে। এটি নিজেকে প্রমাণ করার সময়। প্রত্যেক মানুষ যেমন এক কর্মের অভিজ্ঞতা থেকে আরেকটিতে প্রবেশ করে উচ্চতায় পৌঁছে যায়, তেমনই আপনি এই বছরে নতুন স্তরে কিন্তু পৌঁছে যাবেন। সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ তাদের মধ্যে অনেকেই রুচি সম্পন্ন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কিন্তু উঠে আসবেন। যাদের দেখছেন কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, বৃহস্পতি উচ্চস্থ আপনাদের রাশির অধিপতি, শনি ভালো জায়গায়, আপনাদের রাহু কেতুর অবস্থান ভালো, তা সত্ত্বেও আপনাদের জন্মচাটে যদি কিছু সমস্যা থাকে, যতটা আপনাদের ডেভেলপমেন্ট হওয়ার কথা ততটা কিন্তু হবে না। সেই জন্য রাশিফল অনেক ক্ষেত্রে মেলে না, জন্মচাট কিন্তু সাপোর্ট করে না, তখন গোচর ভালো থাকা সত্ত্বেও ডেভেলপমেন্ট হয় না, দশা অন্তর্দশা হয়তো সাপোর্ট করছে না। সেগুলো আপনারা অভিজ্ঞ জ্যোতিষকে দেখিয়ে আপনারা বিচার করে নেবেন সব কিছু। আপনার জন্য এই বছরটা পার্টিকুলারলি কতটা ফেভারেবল হতে চলেছে সেটা কিন্তু ব্যক্তিগত জন্মছক বলবে, দশা অন্তর্দশা বলবে। যাই হোক, আমার এই আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। নতুন বছর আপনাদের ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করব সকল মীন রাশির জাতক জাতিকাদের জন্যে। আর your support will be my inspiration, I always say. আজ এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকুন, এটাই আমি চাইব।